রুবেল ভাই কয় পিস?
হ্যাঁ ভাই, আজকে কালারিং আছে প্রায় পনেরো ষোলো পিস,
পনেরো ষোলো পিস।
বিশ পিসের কাছাকাছি।
দর্শক কোনটা ছেড়ে কোনটা, কোনটা ছেড়ে কোনটা নিবেন? মাশাআল্লাহ দর্শক দেখেন, আজকে শুরুতেই কালারিং গররা, সব গররা।
সবসময় তো পাকিস্তানি দিয়ে দেখাই না, আজকে কালারিং দিয়ে শুরু করুন। হ্যাঁ, আবার ব্রাহ্মা চিলাও আছে,
আর ব্রাহ্মা চিলাটা একটু দেন না দেখি, এটা কি ব্রাহ্মা চিলা?
ব্রাহ্মা চিলা একদম ইন্দোনেশিয়ান ক্লে অরিজিনালটা ভাই। দেন কালারটা কি দেখছেন, টাকা করতেছে অরেঞ্জ।
ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা, পুরো খাখা করতেছে, পুরো অরেঞ্জ। দর্শক দেখেন বড় ভাই বাচ্চা কতগুলা,
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা বাচ্চা আছে, কয় পিস আছে কম না ভাই, না খালি দেখাবো ভাই।
কয় পিস করবেন না, খালি দেখাইবেন আজকে। দর্শক এই খাঁচায় দেখাই, এই খাঁচায় দেখেন, এই খাঁচায় আছে চার পিস, এই খাঁচায় আছে ছয় পিস, এই খাঁচায় আছে ছয় পিস। এগুলো কি ভিআইপি না সিআইপি? সব
এই সিআইপি ভিআইপি সব মিলায়া
ভিআইপি সিআইপি সব আছে। দর্শক দেখেন, দেখেন খালি বাচ্চা আর বাচ্চা, কত পাকিস্তানি বাচ্চা চান সব রুবেল ভাইয়ের কাছে আছে, আরো আছে মাশাআল্লাহ।
এই যে আরো আছে, হুম,
দর্শক আরো আছে বাচ্চা, আরো নিচে আছে, এত কিছু দেখে দারুণ না ভাই।
আরো নিচে আছে।
তো আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দ্বারা খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরো একটি ভিডিও নিয়ে চলে আসছি কেরানীগঞ্জ হাসনাবাদ রুবেল ভাইয়ের কবুতরের ঘরে। মাশাআল্লাহ আজকে আজকে কিন্তু রুবেল ভাই শুধু পাকিস্তানি নিয়ে খেলবে না, আজকে কালারিং কবুতর নিয়েও খেলবে। এরপরে এখানে টপ ক্লাস এক জোড়া ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা অরেঞ্জ কালারটা দাও, একদম সলিড, একদম র ব্রিডের ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা পাবেন। এরপরে গররা কত পদের চান আজকে, লাল কালো সিলভার হলুদ সব পাবেন। এরপরে রুবেল ভাই এত সুন্দর কবুতর, কি কবুতর ভাই এটা?
কোনটা ভাই?
এটা
এটা ভাই আপনার এই রামপুরি।
রামপুরি না? এটা পিটপুট সব সাদা।
জি, এটা রাম, সব পুরো ফ্রেশ, এটা সাপপিটের।
আচ্ছা এটা সাপপিটের বলে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক এগুলো আমরা দেখবো ইনশাল্লাহ। চলেন রুবেল ভাইয়ের সাথে কথা বলে নেই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, সবসময় আল্লাহ পাক যেমন রাখে উনি আছি।
আলহামদুলিল্লাহ। আজকে তো ভাই যেমন পাকিস্তানি এমন কালারিং দা ভরে ফেলছেন ঘর।
জি জি ভাই,
কতগুলা থাকবে মোট টোটাল কবুতর?
পঞ্চাশ পিস ধরেন, তারপরে তার বাইরে তো আছে বাচ্চা থাকবে, বাচ্চা পঞ্চাশ পিস থাকবে, বাকিটি বাদ।
পঞ্চাশ পিস কি বাচ্চা? বাচ্চাই পঞ্চাশ, বাকিটি বা হিসাব বাদই।
জি, হিসাব বাদ।
আচ্ছা তাহলে ঝটপট করে আপনার মোবাইল নাম্বার লোকেশন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero nine zero nine double seven two four nine seven. এটা imo number, WhatsApp number, bKash number. আর আমার ঠিকানা নতুন আদ্দিন হাসপাতাল, দক্ষিণ কেরানীগঞ্জ।
দর্শক কেরানীগঞ্জ যারা না চিনবেন, পোস্তগোলা ব্রিজের সামনে এসে পোস্তগোলা ব্রিজ পার হয়ে
আরেকটা কথা বলি, কথাটা হচ্ছে এই সপ্তাহে মালটা দিতে একটু কষ্ট হবে, একটু এক ঘন্টার আগে পেলে এক ঘন্টা পরে পাইবেন, কারণ আমাদের পোস্তগোলা ব্রিজটা বন্ধ করে দিছে, আমাদের যাতায়াতে খুব কষ্ট।
আমি বলে দিচ্ছি, আমি বলছি দর্শক যারা রুবেল ভাইয়ের লোকেশনটা চিনবেন না, আমি বলে দিই, পোস্তগোলা ব্রিজ আসবেন, ব্রিজ পার হওয়ার পরে যে কোনো অটোওয়ালাকে বলবেন হাসনাবাদ নতুন আদ্দিন হসপিটালে যাব, এই হসপিটালের সাথেই রুবেল ভাইয়ের বাসা। আর আরেকটা বিষয় হচ্ছে ঠিক পনেরো দিন পোস্তগোলা ব্রিজটা বন্ধ আছে, কোনো গাড়ি ঘোড়া কিছুই চলে না, আপনার এক ঘন্টা লেট হবে।
যেই ডেলিভারি নেবেন এক ঘন্টা লেট হবে। সো আপনারা কেউ অন্যভাবে অন্য কিছু মনে করবেন না, একটু ধৈর্য ধরবেন।
লেট হবে
তো রুবেল ভাই বুঝাইতে পারছি?
ইনশাল্লাহ।
চলেন কবুতর দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। রুবেল ভাই,
হ্যাঁ হ্যাঁ ভাই,
দর্শক আপনারা কি ভাববেন আমি জানি না, আপনি বলতে পারেন যে বিক্রেতা যে ভিডিও করে সে একটু বেশি বেশি বলে, বিক্রেতাও বেশি বেশি বলে। আমার লাইফে আমি কখনো এত বড় সবজি কবুতর দেখি নাই, আমার লাইফে আমি কখনো দেখি নাই, পুরো কিং সাইজের কবুতর, কিন্তু এগুলা গিরিবাজ মুজওয়ালা,
ভাই কথাই একটা আছে, রুবেল মানে নতুন নতুন কিছু, হ্যাঁ নতুন নতুন জিনিস।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন জিনিস। কি কবুতর ভাই এটা একটু ক্লিয়ার করে বলেন তো?
হ্যাঁ এটা হচ্ছে সবাই জানেন যে এই কবুতরগুলো হয় রাজশাহী আর আমাদের দেশি। এটা রাজশাহীর না, এটা দেশীয় না, এটা ইন্ডিয়ান না।
ইন্ডিয়ানটা না?
জি এটা ইন্ডিয়ান না।
আচ্ছা, যারা এগুলো ব্রিড নিয়ে কাজ করে তারাই ভালো বলতে পারে। কত চান ভাই জোড়াটা?
এটার দামটাও খুব ইজি, খুব কম প্রাইস, মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
কত ভাই? মাত্র বারোশো টাকা। দর্শক গিরিবাজ কবুতর কিন্তু মনে হইতেছে কিং এর মতো এত বড়।
আর অনেকে কইবেন যে এটা কি ডিগবাজি দেয়, আমি এটা শিওর বলতে পারি না ভাই, এটা আমি কিনে আনছি বাসা বাড়ির থেকে, উনি থরে হালায় বাচ্চা নিছে।
আচ্ছা মুজওয়ালা দর্শক, কালারটা একদম খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা। বড় ভাই প্যাকেজ দিয়ে দিলেন বাচ্চার।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই যে লন, এই এটা লাল দোপাট্টা।
দশ লাল দোপাট্টা, সব লাল, সব ট্যাগ লাল হবে।
জি মানে কি সব লাল, সব টেক লাল হবে। জি
দর্শক এটা কিন্তু কবুতরের নাম না, মানে ট্যাগগুলা লাল দেখে এই কারণে লাল দোপাট্টা।
হ্যাঁ, এটা প্যাকেজ নাম্বার এক।
আচ্ছা কি কি বাচ্চা দিতেছেন?
এখানে আছে আপনার সাকি টেডি, গলায় গলায় লাল টেডি, সরি গলায় না গোল্ডেন টেডি, আর একটা হচ্ছে রয়্যাল টেডি, তিন জোড়া।
রয়্যাল টেডি, তিন জোড়া, তিন জোড়া বাচ্চা, সব চিচি বাচ্চা।
জি সব চিচি বাচ্চা ভাই, আলহামদুলিল্লাহ ভালো উড়বে।
এই বাচ্চাগুলো উড়বে কেমন? আলহামদুলিল্লাহ বলতে
দেখেন না দা আপনি, আমি কোন লাগবে টেডি কবুতরের অবস্থা দেখছেন নি, জিরো পরের বাচ্চা দাঁড়াইছে কি আমার চেগায় গেছে গা।
অবস্থা দেখেন দর্শক, মনে হইতেছে একটা শুকনা কাঠ, জীবনে কিছু খায় নাই, কিন্তু আসলে এর কোয়ালিটিটাই এমন, এই জীবনে মোটা হবে না যতই আপনি এরে ভালো খাবার দেন, যতই ওরে গরুর ফিট খাওয়ান না, গরুর ট্যাবলেট খাওয়ান খাওয়ান না কেন, ও মোটা আর হবে না, এরকমই থাকবে। কত চান তিন জোড়া বাচ্চা?
ভাই কোনো দামাদামি না, নো দামাদামি। ফার্স্ট শুরু হলাম চার হাজার টাকা।
একদম।
জি এই এক বাচ্চার দাম চার হাজার টাকা বড় হইলে।
এটা কি কবুতর? এটা টেডি কবুতর।
এটা টেডি কবুতর।
বড় ভাই কালদম,
জি ভাই, হ্যাঁ ভাই কালদম না, এটা অন্য কবুতর, নাম পাওয়া যাবে না ভাই, নকল হয়ে যাবো।
কি কবুতর এটা?
সব তো নকলের রাজা।
নকল হয়ে যাবো। আচ্ছা এখন কথা হচ্ছে আমি একজন ক্রেতা, আমি কি না জেনে নিব?
হ্যাঁ না নেব না, এটা হলো কাশ্মীরি, কাশ্মীরি।
অবশ্যই সেটা কাশ্মীরি, কাশ্মীরি।
জি এটা কাশ্মীরি।
দর্শক দাঁড়াইছে কিভাবে দেখেন, দেখেন কবুতরগুলো টানা দেখেন, নর্মাদি দোনোটার পা দেখবেন, পায়ের ভাঁজ দেখবেন। আমি প্রতিটা কবুতরের কোয়ালিটি দেখা দিব, দেখানোর দায়িত্ব আমার। কত চান জোড়াটা ভাই?
জোড়া যদি কোনো ভাই নাই কোনো দামাদামি করবেন না, আগে দামের আগে দেখাই জিনিসটা, দেখেন সাইজটা দেখেন, দেখেন আমি কিছু কম না।
দেড় হাত, দেড় হাত দর্শক নর।
এটা নর না, এই দেখেন মাদি দেখেন, এই দেখেন, আর মাদির পাশায় ডিম, এই দেখেন আপনার আঙ্গুলটা দেখেন।
দর্শক দর্শক যতক্ষণে আপনারা ভিডিও দেখতেছেন না, সরি আগামীকাল ডিম দিবে, আগামী আগামীকাল না, এখন না না এখন বলা হয় নাই, আগামীকালকে ডিম দিবে ইনশাল্লাহ।
আগামী হ্যাঁ তো পাঁচায় ডিম আমি কই না এখন পারবো বুঝছি আমি।
কত চান ভাই জোড়াটা?
তিন হাজার টাকা ভাই, একদম পঁচিশশো, পঁচিশশো ভাই।
একদম একদম পঁচিশশো। উড়বে কেমন কবুতরগুলা?
কাশ্মীরি কবুতর সবাই জানে উড়ে ভালো।
উড়বে ভালো না?
জি
ঠিক আছে বড় ভাই।
জি ভাই, হ্যাঁ লাল গররা ভাই।
গররা, লাল গররা, এগুলো কি তিনটা তিন পদের? এখন বুঝলাম না, একটু বুঝা দেন তো ভাই।
হ্যাঁ কি বুঝায় তুমি, দুইটা মাদি একটা নর, সরি দুইটা নর একটা মাদি, এই যে এইটা মাদি, জি মাঝখানেটা, আর ওডি হচ্ছে আপনার দুইটা নর।
মানে কোনটা নর? এটা নর, দুই, এই যে এটা মাদি, মাঝখানেরটা দর্শক মাদি, এই দুইটা নর।
জি
আচ্ছা, এই তিন পিস বিক্রি করবেন একসাথে না আলাদা আলাদা?
তিন পিস দাম চাই ছয় হাজার,
আর এক দুই জোড়া, এক জোড়া, এক জোড়া, এক জোড়া,
আর দুই জোড়া মানে এক জোড়া চাই চার হাজার, তিন পিস ছয় হাজার। যদি একবারে কেউ নেয় পাঁচ হাজার, জোড়া চার হাজার, আর জোড়া সাড়ে তিন হাজার যান।
জোড়া চার হাজার, জোড়া সাড়ে তিন হাজার, একবারে নিলে পাঁচ হাজার টাকা। ঠিক আছে ভাইজান।
জি ভাই, হ্যাঁ ভাই,
আবারও বাচ্চা দর্শক, এটা বাচ্চা দ্বিতীয় প্যাকেজ না?
হ্যাঁ ওই এটা হলো হোয়াইট গোল্ডেন, এটা হচ্ছে আপনার গিয়ে সাকি টেডি।
হোয়াইট গোল্ডেন, আর এটা সাকি টেডি দর্শক, হলুদ ট্যাগ, টিয়া কালারের ট্যাগ, এটা হচ্ছে সাকি টেডি আর ওইটা হচ্ছে হোয়াইট গোল্ডেন।
জি হ্যালো হোয়াইট গোল্ডেন। আরো এক জোড়া আছে ভাই, তিন জোড়া।
কয় জোড়ার প্যাকেজ থাকবে দর্শক? এটা দ্বিতীয় প্যাকেজ, তিন জোড়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যালো এটা হলো গলায় লাল।
এটা গলায় লাল, এই দুটো হচ্ছে গলায় লাল।
জি গলায় লাল।
আচ্ছা, এগুলো তো ছেঁড়া পালতে পারবে এখনই, তাই না?
জি বাচ্চা বাচ্চা স্টার্টিং দেখেন আর স্টোন কি দেখেন।
স্ট্রং দর্শক মাশাল্লাহ, দেখেন প্রতিটা বাচ্চা একদম সুস্থ সবল, আবার চিচি করতেছে, তার মানে হারানোর ভয় নাই।
জি package number two মানে দুই
package number two কত চান? দুই। কত চান?
যান সাড়ে চার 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 লাভ নেই, সাড়ে তিন হাজার একদম।
একদম। দর্শক দ্বিতীয় নাম্বার প্যাকেজ মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অবশ্যই আপনারা প্যাকেজ নাম্বার বলে দিবেন, তাহলে ভুল হওয়ার চান্স জিরো পার্সেন্ট। মাশাল্লাহ দর্শক দেখেন কালারটা আগে দেখেন, কবুতর যেমন তেমন কালারটা দেখেন মাশাল্লাহ, একদম কাঁচা হলুদের মতো কবুতরগুলা। হলুদ গররা ভাই, সাপ চোখের।
জি এটা হলুদ সাপ চোখের ভাই।
নর্মাদি কোনটা ভাই?
নর হইছে আপনার আপনার ওই যে কমলা কালার ট্যাকেটটা, মাদি হইছে ওই যে ওইটা ওই সবুজ কালার ট্যাকেটটা।
এটা নর। চাঁদের দেশে যে, চাঁদের দেশে যেটা উঠছে, এগুলো মনে হয় ছাইরা পালতো নাকি?
হ্যাঁ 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 আরে আছে ভাই এই লন।
আরো আছে না? এটা কি
হ্যাঁ একশো একশো ওয়ান পিস কালো গররা লাল গিয়ারের
কালো গররা লাল গিয়ারের? মাশাআল্লাহ খা খা করতেছে দর্শক,
দেন লন। খা মাল কিনি খা খা মাল তুমি
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর। আজকে দর্শক বন্য দোনোটাই লাল গিয়ারের, দোনোটাই লাল গিয়ারের দর্শক।
লাল গিয়ারে কিন্তু ভাই দোনোটা লাল গিয়ারে
নর্মালি দুইটাই চুইঠাল, হলুদ গররাও খোপাওয়ালা, কালো গররাও খোপাওয়ালা। ডিম বাচ্চা ঠিকঠাক আছে তো ভাই?
ভাই, একশো একশো কোনো মিস নাই।
কত চান দুই জোড়া?
হলুদ গররা চাই চার হাজার, আর কালো গররা হলো দুই হাজার, ছয় হাজার।
আর নিলে
আর হলুদ গররা যদি নেয় একদম সাড়ে তিন হাজার, আর কালো গররা একদম দুই হাজার, এই সাড়ে পাঁচ হাজার টাকা একসাথে নিলে সাড়ে পাঁচ হাজার টাকা ভাই।
আলাদা ভেঙে একসাথে নিলেও পাঁচ সাড়ে পাঁচ। ঠিক আছে,
গররা অনেক কালারিং এর অনেক চাহিদা, কালারিং অনেক পাওয়াই যায় না হাটে।
তাই ঠিক আছে।
বড় ভাই কি ভাই?
জি ভাই, রয়্যাল টেডি
রয়্যাল টেডি দর্শক, রানিং পেয়ার।
রানিং পেয়ার, একবারে দেন লোকের রূপে দাঁড়াইবো ভাই। অনেক হারামি চঞ্চল কবুতর, উড়াই না কবুতর তো
দর্শক এগুলো কিন্তু উড়ানো কবুতর। নরমাদি কোনটা?
ভাই। নর হইছে আপনার এই ট্যাগ ছাড়াটা, মাদি হইছে ট্যাগ আলাটা।
মাদি হচ্ছে ট্যাগলাটা, নটটাই অনেক পাজি, অনেক চঞ্চল।
জি, অনেক চঞ্চল কবুতরটা,
কত চান জোড়াটা ভাই?
একদম কোনো দামাদামি হবে না, চার হাজার টাকা একদম।
দাঁড়াইছে কিভাবে দেখেন, দাঁড়ানো দেখেন খালি। রুবেল ভাইয়ের কবুতর দেখবেন, দাঁড়ানো দেখবেন খালি, একদম র ব্রিডের কবুতর। কত চান আছেন?
আজকাল গিরিবাজও দাঁড়ায় ভাই, গিরিবাজও দাঁড়ায়, কিন্তু কবুতর চিনা নেবেন, পাকিস্তানি কবুতর ঠোঁট চিকন, হ্যাঁ, আর বডি চিকন।
গিরিবাজও দাঁড়ায় না, ঠোঁট চিকন হয়, এটা খেয়াল করবেন, চিকন হয়, বডি চিকন, ঠোঁট চিকন,
ওই যে গিরিবাজও কিন্তু দাঁড়ায়।
দাঁড়ায়। কত চান জোড়াটা?
এই তো মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা দর্শক। কবুতর দেখে শুনে বুঝে ক্রয় করবেন, কোয়ালিটি দেখে নেবেন।
বুড়া মানুষও কিন্তু জোয়ান মাল দেখলে খাড়া যায়।
মাশাআল্লাহ ভাই, জোড়াটা তো অনেক সুন্দর ভাই।
জোড়া অনেক সুন্দর জোড়া, কিন্তু অনেক হারামি জোড়া ভাই।
কি কবুতর এটা?
এটা রয়্যাল টেডি, কিন্তু এটা কিন্তু একবার বাচ্চা না, এটা পাঁচ পর হয়ে গেছে।
পাসপোর্ট হয়ে গেছে না? ছেড়ে ফেলতে পারবো?
হ্যাঁ, তবে বাচ্চাটার একটা জিনিস দেখাই আমি আপনাকে, এটা এখনই মুস্তি করে
জি অবশ্যই দেখেন দর্শক, এই যে দেখেন ভালোবাসায় মশগুল দেখেন দর্শক,
বাচ্চাটা, এখনই মুস্তি করে। হ্যাঁ, পাঁচ পরে বাচ্চা এখনই রয়্যাল টেডি কবুতর। এটার প্যাকেজ আছে ভাই, হ্যাঁ একদম অল্প দামে দিব ভাই।
রয়্যাল টেডি প্যাকেজ আছে না? একদম অল্প দামে পাবেন ইনশাল্লাহ।
ছাড়েন ছাড়েন।
এটা কি?
এটা রামপুরি ভাই।
রামপুরি, রামপুরি বাচ্চা।
জি,
এই যে দেখেন দর্শক, বাচ্চা পাসপোর্টের বাচ্চা ডাক শুরু করছে, রামপুরির বাচ্চা।
এই যে এই যে রামপুরি। জি, এই রামপুরি গিলি চিচি।
এই রামপুরিগুলো চিচি না?
হ্যাঁ, প্যাকেজ দিব তো এই জন্য একসাথে দিয়ে দিলাম। যা, এটা হলো এটা হলো আপনার কাসুরি বাচ্চা।
আচ্ছা, এটাও চিচি, কাসুরি বাচ্চা দর্শক,
জি, অ্যালন সরি কাসুরি না, ডাবলা।
ডাবলা। দর্শক ক্ষমা করবেন, ডাবলা একটু
জি, ডাবলা বাচ্চা, জিরো পরের বাচ্চা দেখেন, এই নিয়ে পাক বানতে হবে না, এগুলো নিয়ে ছেড়ে দিতে পারবেন।
ছেড়া দিতে পারবে।
আর এগুলো দুইটা বাচ্চা, দোনোটা বাচ্চা ওস্তাদের। এই দেন পায়ে রিং আছে, দেন দোনোটা ভাই বোন দেখায় দিই। এই যে আপনার নাম্বার দিয়ে ফোন দিতে পারেন অবশ্যই, আপনারা কোনো ঝামেলা নেই। কোন জায়গার কবুতর ফোন দিয়ে গেলে পাওয়া যাবেন না।
আচ্ছা বড়, আচ্ছা বড় ভাই, তিন জোড়া প্যাকেজ।
রুবেল ভাই করতে আনে। তিন জোড়া যদি নেয় ছয় হাজার টাকা, আর যদি দামাদামি করে তাহলে একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করবেন না। আর এই বড় জোড়া ভাঙ্গা যদি নেন একদম দুই হাজার টাকা, বাকিগুলা সব দুই হাজার টাকা জোড়া ভাঙ্গা নিলে।
দর্শক একটা কথা বলি, এটা হচ্ছে প্যাকেজ নাম্বার তিন।
তিন
অবশ্যই ভুল করবেন না, কারণ প্যাকেজ যেহেতু অনেকগুলা, ভুল হয়ে গেলে ঝামেলা আছে। কারণ আপনার শখের জিনিস শখের বসে নেবেন, পছন্দটা থাকে একদম।
একদম পাঁচ হাজার, ভাঙ্গা নিলে দুই হাজার করে।
ঠিক আছে, একদম পাঁচ হাজার, ভেঙে নিলে দুই হাজার টাকা।
হ্যাঁ, প্যাকেজ দিই।
বড় ভাই কি দিলেন ভাইয়া?
হ্যাঁ, এই যে গোলা।
গোল্লা দর্শক, কালারিং গোল্লা, লাল কালারের, লাল কালারের কালারিং গোল্লা দর্শক।
জি হ্যাঁ,
অনেকেই গোল্লা কবুতর পছন্দ করেন। নরমাদি কোনটা ভাই?
আপনার মাদি হয়েছে সামনেরটা, নর হয়েছে পিছেরটা।
মাদি সামনেরটা, নর হচ্ছে এই যে দর্শক, এটা মাদিটা, এটা নরটা। মাশাআল্লাহ, এক জোড়াই দর্শক, আরেক জোড়া গোল্লা পাবেন ইনশাআল্লাহ।
না, আরেক জোড়া থাকবে ভাই।
এটা একটা প্যাকেজে যাবে। এটা কি গোল্লা? এটাও কালারিং গোল্লা, এটাও কালারিং গ্রামের গোল্লা দর্শক, যারা বাচ্চা টাচ্চা খাবেন দেখার সৌন্দর্যের জন্য তারা নিতে পারেন।
কালারিং গুলো আর কি, এই গ্রামের তো আবল তাবল আর কি। হ্যাঁ
কত চান দুই জোড়া?
দুই জোড়া ভাই, ওই লালটা দুই হাজার টাকা আর এটা এক হাজার টাকা, তিন হাজার টাকা।
আর একসাথে নিলে
একসাথে নিলে আপনি আঠাইশশো টাকা রাখতে পারবেন একদম।
আটাইশশো টাকা একদম, সব রানিং তো
সব রানিং।
মাশাআল্লাহ। দর্শক ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা, রুবেল ভাই মানে ইউনিক জিনিস, একদম টকটকা অরেঞ্জ, পুরো কমলার মতো দেখতে কালারটা, কালারটা দেখেন ভাই।
ব্রাহ্মা আবার জিগায়। রুবেল মানে কি জানেন?
পরে পরে কথা কন ভাই, আগে আমার দর্শকের আগে দেখায় নি, দর্শকদের আগে দেখায় নি।
হ্যাঁ ভাই পরে কথা কম ভাই, চান্স দিলেন না ভাই।
দর্শক
আর ধর মিয়া, দর্শক জানুক রুবেল মানে সুপারস্টার মিয়া, সুপারস্টার ওয়ান পিস।
রুবেল মানে সুপারস্টার নাম।
দর্শক সবার হাত আছে, আমার এক হাত কম, তাহলে আমি সুপারস্টার না?
জি জি, তা তো অবশ্যই, তা তো অবশ্যই ইনশাল্লাহ আপনি হচ্ছেন সুপারস্টার, এটা মানতে হবে, এটা মানতে হবে।
তাহলে ওয়ান পিস
আল্লাহ আপনারে যথেষ্ট পরিমাণ রহমত দান করছে, আমরা চাই আপনারে আল্লাহ সুস্থ রাখুক। কত চান ভাই জোড়াটা?
চাই তো ভাই পাঁচ হাজার, চার হাজার যান, যান সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার যান,
একদম চার হাজার টাকা। দর্শক সাড়ে তিন হাজার টাকা ইন্দোনেশিয়ান ক্রেপ ব্রাহ্মা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
সাড়ে তিন হাজার
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই
ভাই, একশো একশো।
একশো একশো। দর্শক পুরা টকটকা কমলা, পুরো অরেঞ্জ কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যারা নিবেন তারাই জিতবেন দর্শক। বর্তমান সময় খুবই রেয়ার একটা ব্রিড। বড় ভাই সিলভার গররা, দর্শক সিলভার গররা, এটা নরটা না, এটা মাদিটা।
হ্যাঁ ভাই জি।
দর্শক সবুজ কালার এটা হচ্ছে মাদি, আর এই যে কমলা কালার এটা হচ্ছে নর। রানিং পেয়ার দোনো।
না ভাই তোমরা ন
আপনি দি কইলেন না ভাই, আমি যে মাদি কইলাম দর্শকরে।
না, আমি খেয়াল করিনি ভাই।
আচ্ছা দর্শক দোনোটাই কিন্তু নর কবুতর, ক্ষমা করবেন দর্শক আমাকে।
হ্যালো
এটা হচ্ছে লাল মুসালদম, একদম টকটকা লাল, ফুল ফ্রেশ।
জি হ্যাঁ ফুল ফ্রেশ, সব নর,
মানে এখন কি যা যাচ্ছে সব নর, সব নর যাবে দর্শক। এটা কি গররা?
গররা নর।
নর, গররা নর দর্শক।
চালান একটা পাঙ্খি নর দিয়ে দিলাম।
পাঙ্খি নর দিয়ে দিলেন দর্শক, পাঙ্খি নর।
জি
আর আছে নর?
না নর নাই।
আচ্ছা সিলভার গররা নরগুলা কত করে আছেন?
সিলভার নরগুলো পায়ে দাম চাই ভাই সাতশো করে, পাঁচ সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস। লাল মুসালদম নটটা
ওই নটটা একদম এক হাজার টাকা, পাঙ্খি নটটা এক হাজার টাকা, গরম নটটা চারশো টাকা, চারশো টাকা।
মাত্র চারশো টাকা। গররা নটটা দর্শক মাত্র চারশো টাকা দর্শক। রুবেল ভাই আবার হলুদ গররা দিলেন, নর না মাদি এটা?
জি ভাই হ্যাঁ এটা মাদি, এখন সব মাদি যাবে।
ও এখন সব মাদি যাবে। দর্শক অবস্থাটা দেখেন। এটা কি
এটা হলো আপনার নীলা সাহারানপুরি।
নীলা সাহারানপুরি মাদি,
জি এটা হলো লাল দম।
লালদম মাদি, লালদম মাদি দর্শক, ফুল ফ্রেশ, একদম ফ্রেশ।
জি ভাই ফুল ফ্রেশ, একদম ফ্রেশ। আর একটা আপনার টেডি, সাকি টেডি।
সাকি টেডি মাদি, দাঁড়াইছি কিভাবে দর্শক, দাঁড়ানো দেখেন কবুতরের আগে।
জি হ্যাঁ মাদি। হুম এই দেন আরো দাঁড়াইবো, দেন প্রিন্স কামাগা মাদি।
প্রিন্স কামারগার মাদি দর্শক, দেখেন মনে হইতেছে যে গায়ে রং মাইরা দিছে।
জি
আর সারানপুরি তো ভাইব্রেশন করতেই আছে। আচ্ছা আর আছে মাদি?
না আর মাদি নেই, আমি আছি ভাই।
আচ্ছা সারানপুর, সারানপুরি মাদিটা কত চান?
শাহানপুরি মাদিরা ভাই মাত্র সাতশো টাকা।
আর লালদম মাদিটা?
লালদম মাদিরা একদম বারোশো টাকা।
আর কামারগার মাদিটা?
কামাগা মাদিরা একদম পঁচিশশো টাকা।
সাকি টেডি, হলুদ গররা, সব একদম।
সাকির একদম দুই হাজার, একদম পনেরোশো। জি একদম।
বড় ভাই সাহারানপুরি,
জি ভাই। হ্যাঁ ভাই শাহানপুরি টুপিদার,
টুপিদার সাহারানপুরি দাঁড়ায় কেমনে খালি দেখেন।
চৌকিদার না ভাই,
চকিদার না দর্শক, টুপিদার।
কাজ করো।
এটা এটা কি নটটা না মাদিটা?
এটা মাদিটা ভাই।
আর এটা নটটা, এটা নর, এটা মাদি।
না না এটা নয়, হ্যাঁ ওইটা মাদি। জি রানিং পেয়ার একবারে।
রানিং পেয়ার তো না? আগে পরে ডিম বাচ্চা করছে।
জি ভাই আপনার বুড়া পাকনা হইতেছে গা।
দর্শক দেখেন একদম ক্রিম চোখের কবুতর দর্শক, একেবারে ক্রিম চোখ। এটা মাদিটা না? এই যে নটটা, নরের চোখটা দেখেন মাশাআল্লাহ।
নটটা
আচ্ছা কত চান জোড়াটা?
জোড়াটা কোনো দামাদামি করবেন না ভাই, একদম আঠারোশো টাকা।
একদম একটু ছাড়টা দেওয়া যায় না ভাই?
জি একশো টাকা কম।
সতেরোশো টাকা দর্শক, মাত্র সতেরোশো।
জি
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
একশো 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 এক।
একশো একশো দর্শক ডিম বাচ্চা গ্যারান্টি, একশো এক। ঠিক আছে বড় ভাই, এটা কি দিলেন?
জি ভাই রাসগোল্লা হালাই ঝাউরা শেষ সীমানা ভাই,
রাসগোল্লা। জাউরার শেষ সীমানা, মানে এত চঞ্চল।
এত চঞ্চল ছাইরা পালছে।
মাশা ছাইরা পালছে মনে হয় না? মাশাল্লাহ মাশাল্লাহ। রানিং পেয়ার না?
রানিং পেয়ার ভাই বারোশো।
কত চান জোড়া? ভাই ডরাই গেছি ভাই। বারোশো,
জান আর একশো কম, এগারোশো, আর একশো কম, এক হাজার।
এগারোশো, এক হাজার, আরো একশো কম কন।
না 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 এগারোশো
রুবেল ভাইয়ের নামে কিছু কম হবো না?
না ভাই, এগারোশো না বারোশো, এক হাজার টাকা ভাই।
কত? এক হাজার। দর্শক একদম এক হাজার। এটা নটটা, এটা হচ্ছে মাদিটা।
করতেছি কোন দেখছেন জাউরা শেষ সীমানা।
কবুতর হলো জাউরার শেষ সীমানা, আর রুবেল হলো বিতলামির শেষ সীমানা। ঠিক আছে বড় ভাই, এইবার থার্টি ফাইভ মাদি, থার্টি ফাইভ মাদি, ওমান টেডি মাদি।
জি ভাই থার্টি ফাইভ। জি মাদি। হ্যাঁ উমান মাদি, উমান টেডি মাদি।
দাঁড়াইছে তো ভাই পুরা বগার মতো, পুরা বগার মতো দাঁড়ায়।
হ্যাঁ বগার মতো দেন। রয়্যাল টেডি মাদি।
রয়্যাল টেডি মাদি, সব নতুন মাদি এগুলা।
জি সব নতুন মাদি।
নিবেন ডিম বাচ্চা করবেন।
কেটিএম মাদি।
কেটিএম মাদি, সব মাদি নিবেন, নিশ্চিন্তে ডিম বাচ্চা করবেন, নিশ্চিন্তে ডিম বাচ্চা করবেন।
জি সব মাদি। হ্যাঁ ভাই।
দেখেন প্রতিটা কবুতর কিভাবে টানা পা দিয়ে তারা আছে। বড় ভাই থার্টি ফাইভ
জি ভাই থার্টি ফাইভটা একদম দুই হাজার।
একদম দুই হাজার,
বাকি মাদিগুলো একদম পঁচিশশো টাকা করে, পঁচিশটা পয়সা কম হবে না একদম।
একদম। কি বলবো দর্শক, খালি কোয়ালিটি দেখেন,
আপ দাঁড়ান দেখেন কোয়ালিটি দেখেন, আমি কিচ্ছু কম না, সব আপনি কইবেন আজকে। বান খেলে আপনি খাবেন, আমি চলে যাবো।
কোয়ালিটি দেখেন জাস্ট। আমার কোনো দোষ নাই, আমি চিনি না কবুতর।
হ্যাঁ একদম পঁচিশশো, কোনো কম হবে না।
দেখেন একটা জিনিস দেখেন রুবেল ভাই কিভাবে দাঁড়াইছে সিরিয়াল ধইরা, ক্যামেরার দিকে তাকান, ক্যামেরা।
কোন? জি হ্যাঁ হ্যাঁ জোস জোস মারা কঠিন ভাবে দাঁড়াইছে।
রুবেল ভাই মানুষ জোস, তার কবুতর কলা মারছে গরম গরম পোষ।
হুম জি ভাইয়া, হ্যাঁ বলেন।
বড় ভাই, পার্সোনালি বলতে চাই, আমি এজ এ দর্শক হিসেবে খুব সুন্দর একটা পেয়ার, খুবই সুন্দর।
হ্যাঁ জি ভাই,
আপনার ঘরের কবুতর দেখার ভিতরে সবচেয়ে পছন্দের একটা কবুতর দর্শক, আমার খুবই পছন্দের একটা কবুতর। দেখেন একটা পরিমাণ কোনো সাদা টাদা নাই, সরি কালো নাই, কালো নাই, সব সাদা।
দেখেন সব একবারে সব নাই।
দেখেন খালি চটটা কালো, লেজগুলা কালো। এটাও দেখেন একদম সেম। কি কবুতর ভাই?
রামপুরি ভাই, এটা সাপপিটের রামপুরি।
রামপুরি, সাপ পিঠের রামপুরি। বড় ভাই একটু ছোট মোটো করে দাম চাইবেন,
জি ভাই, দাম তো চাইলে ছয় হাজার, ওটি কয়ে লাভ নেই, পাঁচ হাজার টাকা দেন।
নিলে একদম একদম পাঁচ হাজার টাকা দর্শক,
পাঁচ হাজার, হুম পাঁচ হাজার টাকা। এরকম রামপুরি ভাই খুব কমই ভাই। আপনি দেখেন, আমি এর আগে এক জোড়া বিক্রি করছি কত ভাই কইতে পারেন?
সাপ পিঠের। কত?
আট হাজার টাকা, মনে আসলো?
হুম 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 হুম
এই আবার দ্বিতীয় কেস পাইলাম, ওদেরই ভাই বোন এগুলো ওই বাসার থেকে আনছি এগুলো।
সর্বনাশ, অনেক সুন্দর দর্শক।
কিন্তু ওগুলা যেমন বুকের বান্ডা কালো ছিল, এটা বুকের বান্ডা একটু সাদা সাদা আছে
এই আর কি, ডিম বাচ্চা ঠিকঠাক আছে,
ভাই। ও সরি, ডিম পারছে ভাই, ডিম দেন তো, ডিম এক ডিম পারছে।
ডিম পারছে দর্শক। ডিমটা আমরা দেখা দিব ইনশাল্লাহ। দেখি রুবেল ভাই নিয়ে আসতেছে ডিমটা।
ডিমের কথাটা বলছেন করে আমার মনে হইলো এই যে ডিম পারছে, দেখেন না দুইটাই পারছে।
এই যে দর্শক, একটা ডিম পারছে না, দুইটাই পারছে না।
এই যে
এই যে দর্শক দুইটা ডিম, মাশাল্লাহ। তো একদম পাঁচ হাজার।
জি ভাই, ভাই ডিম আয়া নিলে ডিম আর পাড়াইতে গেলে ভাঙিয়ে গেলে আমার সমস্যা নেই, আমার আমার কিছু করার নেই ভাই।
ডিমটা দিয়ে দিবেন? ঠিক আছে বড় ভাই, কি দিলেন এবার?
জি ভাই, এটা দিলাম হলো আপনার রয়্যাল টেডি।
রয়্যাল টেডির বাচ্চা।
জি বাচ্চা প্যাকেজ দিব ভাই।
এটা কি প্যাকেজ দিবেন? দর্শক প্যাকেজ নাম্বার চার, প্যাকেজ নাম্বার চার।
হ্যাঁ নেন।
এটা কি দিলেন?
হ্যাঁ এটা হচ্ছে আপনার কাসুরি।
কাসুরি, কাসুরি দর্শক, এই হচ্ছে কাসুরি জোড়া, জোড়া বাচ্চা।
জি জি জোড়া।
দর্শক আমি একটা জিনিস আপনাদের বলে দিব, আগে প্যাকেজটা দেখ তারপরে বলে দিচ্ছি।
হুম এটা হলো প্রিন্স কামাগা বাচ্চা, এটা হলো জোড়া হয়েছে আপনার এই যে সাকি টেডি মাদি বাচ্চা।
প্রিন্স কামারকার বাচ্চা, সাকি টেডি মাদি বাচ্চা।
জি
তো দর্শক যেটা বলতে চাচ্ছিলাম, যতগুলো বাচ্চা দেখছেন একটা বাচ্চার চোখে মুখে কোনো জায়গায় কোনো গোটা গাটি কিচ্ছু নাই, কারণ এখন কিন্তু গোটার একটা সিজন চলতেছে, এই গোটা গাটি কোনো কিছু নাই। রুবেল ভাই ছয় পিস চার নাম্বার প্যাকেজের বাচ্চা, একটু যদি একটু কমায় টমায় বলবেন, কত চান?
হুম ভাই জি একটু কি কি করুন, কমায় তো দিতেছি ভাই, চাই তো ছয় হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দিয়ে দিছি যান, এক হাজারই কম, পাঁচ হাজার।
নিলে এক এক হাজারই কম দর্শক, পাঁচ হাজার টাকা। দর্শক রুবেল ভাই চিত্তে গেছে, রুবেল
দর্শক একটা কথা কই, কবুতর দেখেন যাই না শুনে কিনেন, সবুজ গোলা বাচ্চারা বড় পাকিস্তানি বাচ্চা হয়ে কিনেন না, এখন কিন্তু সবুজ গোলা বাচ্চাও পাকিস্তানি বাচ্চা হয়ে যায়। ওকে দাঁড়ানো স্টাইল দেখেন, গেট আপ দেখেন, তারপর বুঝে শুনে নিয়ে টাকা আপনাদের, জিনিস নেবেন আপনারা, আপনাদের মাথার আপনাদের মাথার ব্রেন খাটায় নিয়ে।
ঠিক দেখা শুনে বুঝা নিবেন যে কি নিতেছি, গুড় নিতেছি না সন্দেশ নিতেছি, না বাজারে আটা ময়দা, খোলা বাজারে আটা ময়দা নিতেছি।
হ্যাঁ সন্দেশ নিতেছি। হ্যাঁ আটা ময়দা সুজি তীর ছাড়া আমার চলেই না।
রুবেল ভাই ডিম পারছে দেখা যায়, একটা পারছে না, আরেকটা পারবে, আরেকটা পারবে দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ডিম পাচ্ছে। জি ভাই, আরেকটা পারবো ভাই।
হলুদ গররা, এটা হচ্ছে ডিম সহ, ডিম সহ জোড়াটা মাশাআল্লাহ দেখেন কি সুন্দর, নরমাদি দুইটাই সাপ চোখের।
হ্যাঁ হ্যাঁ ভাই, সাতশো ডিম সহকারে ভাই সাড়ে তিন হাজার।
কত চান এই জোড়াটা? কত চান?
হ্যাঁ ওইখানে দেখাইবেন না?
একদম ভিডিওর কাছে নিবেন?
না নেই। হ্যাঁ ভিডিও তো দেখান।
চলেন দর্শক, এই হচ্ছে হলুদ গড়া ডিমওয়ালা জোড়াটা আর কি। দেখেন কি সুন্দর, একেবারে বুট ঠোঁটের কবুতর কিন্তু, একেবারে বুট ঠোঁটের।
হলুদ গড় আরো এক জোড়া আছে ভাই।
আলো আরো এক জোড়া আছে, দিয়ে দিবেন?
জি দিয়ে দিব একসাথে।
দিয়ে দেন, আমরা প্যাকেজে একটু কমে যদি পাই, একটু কমে দিলে আমাদের একটু সহজ হয়, বুঝেন নাই দর্শক?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। হুম কমে দিয়ে, কমে কি ভাই, দুই জোড়া আগেই বলে দিই, একদম সাত হাজার ভাই।
এটা কিন্তু কমে কি একদম সাত হাজার।
জি একদম সাত হাজার, কোনো গাদাগাদি পাদাপাদি হবে না ভাই।
একদম দেখেন মাশাআল্লাহ, সবগুলো তো বুট ঠোঁটের কবুতর। দুই জোড়া, এক জোড়া ডিম আছে, আরেক জোড়া কি ডিম পারবে?
হ্যাঁ ডিম ডিম পারবো। হ্যাঁ একদম সাত হাজার ভাই।
ডিম একদম সাত হাজার। দর্শক কবুতর দেখে শুনে বুঝে ক্রয় করবেন, কি সুন্দর দেখেন, চারোটাই খোপওয়ালা। রুবেল ভাই বাচ্চা পাঁচ নাম্বার প্যাকেজ,
জি ভাই, বাচ্চা পাঁচ নাম্বার প্যাকেজ, সব ভালো যার, এই যে শেষ ভালো এখন দেখায় দিন।
শেষ ভালো তার। এটা কি বাচ্চা দিলেন প্রথমে?
প্রথমে দিলাম সাকি টেডি, তারপরে দিলাম কেটিএম টেডি, ঠিক আছে, তারপরে দিলাম আপনার সালেরা টেডি।
হুম হুম সালের আটেরই।
জি দেখেন সব ভালো যার,
শেষ ভালো যার, সব ভালো তার,
হ্যাঁ আর শেষ ভালো যার, সব ভালো তার, ঠিক আছে।
সব ভালো মাশাআল্লাহ। তিন জোড়া বাচ্চা, সব চিচি বাচ্চা, পাঁচ, সর্বশেষ কবুতর, সর্বশেষ
দেখেন এই তিন জোড়া প্যাকেজ নাম্বার কত ভাই? পাঁচ, সর্বশেষ। ঠিক আছে, এই বাচ্চাগুলা এক পর দুই পর, জি ছেড়ে পালতে পারবো।
এক পর দুই পর ছেড়ে পালতে পারবে।
আর এটা না পাক বানতে হবে, ছেড়ে পারলে তো দৌড় দিব মিয়া।
আচ্ছা পাক বানতে হবে, পাক বানতে হবে দর্শক অবশ্যই।
জি
পোস্ট টোস্ট মানলে সাত দিন দশ দিন পরে ছেড়ে দিবেন।
জি ভাই, দেখেন বাচ্চা দেখেন, কোয়ালিটি দেখেন, বুঝে শুনে নেবেন।
কত কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর।
টাকা আপনাদের, সম্মান আপনাদের।
দাঁড়ানো দেখবেন, খালি দাঁড়ানো দেখবেন কবুতরগুলা। এই হচ্ছে সবাই দাঁড়ায়, কে বুড়া বেটাও দাঁড়ায় যায় না।
সবাই দাঁড়ায় ভাই, বুড়া বেটাও দাঁড়ায় জায়গা, আগে কয়ে দিই, কচি মাল দেখলে খারাপ যায়।
কত কত চান এই তিন জোড়া?
একদম ভাই শেষ ছয় হাজার টাকা একদম ভাই।
হুম একদম। একটু এটা একটু ছেড়ে দেন না,
একটু ছাড়লে আমার ভাই গাড়ি ভাড়া উঠবো না, যান দুইশো টাকা ছেড়ে দিলাম, যান।
উঠবো না না এক পাঁচ হাজার আটশো টাকা দর্শক।
হ্যাঁ গাড়ি ভাড়া যান, ডেলিভারি চার্জ ফ্রি যেখানে নেব।
আচ্ছা পাঁচ হাজার আটশো ডেলিভারি চার্জ ফ্রি।
না না না, ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
তাহলে দর্শক ছয় হাজার টাকা ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই আপনার রুবেল ভাইয়ের সাথে নিরাপদে লেনদেন করে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।